Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে পিঠে পুলি। তো আমাদের বাড়িতে তো পৌষ পুজোও হয়, পিঠে পুলি তুলি সবই মোটামুটি ঠিকঠাক ঠিকঠাক করে সব রকমই করবো।
পুরো বাতা
অনেক রকম তোমাদের দাদাভাই বলেছে করবে, তো দেখা যাক কী কী করা হয়। আর সকাল থেকে শুরু করে ফেলেছি, ভোরবেলায় উঠেই রান্না বান্না বসিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই। আছে যেহেতু বাড়ি, ও ও থাকলে তো কাউকে আর প্রয়োজন নেই, ওই এক্সপার্ট। আমি শুয়েছিলাম, এই উঠলাম, এখন বাজে দশটা, সাড়ে দশটা। আমি সাড়ে দশটার সময় মনে হয় ভোরবেলা উঠেছিলাম, ছেলেকে পড়তে পাঠিয়ে আমি এক ডাল ভাতা ভাত করে শুয়ে পড়েছিলাম।
বাবা কি বলবে? দাও আমাকে, আমাকে টাকা দাও, আমাকে টাকা দাও,
আর তোমাদের দাদাভাই বসে রান্না বান্না করে, দাঁড়াও বলি, সাড়ে দশটা বাজে এখন উঠলাম, তাও রোদ উঠছে।
আমাকে টাকা দাও,
তো চলো বিছানা বিছানা তুলে ফেলি। আর এদিকে মিক্সচার মেশিনের আওয়াজ, দাঁড়া না আওয়াজ তোমরা পাচ্ছ, ডাল পিসছে, সরু চুকলি রসগোল্লা সব রকমই করবো।
আমাকে টাকা দাও, আমাকে টাকা দাও, টাকা দাও,
তো চলো আমাদের সঙ্গে থাকো আর পিঠে পুলি দেখতে, আর যারা যারা পিঠে পুলি খেতে ভালোবাসো আমাদের বাড়ি চলে আসো। তো আজকে মোটামুটি সব রকমই করবো যেটুকুনি পারবো। বাবরে মেশিনটা গেল, মিক্সচার মেশিনে প্রচুর আঘাত হয়, এই কলাইয়ের ডাল পিসতে গেলে প্রচুর আঘাত হয়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখনো বিছানা বিছানা কিচ্ছু তুলিনি, এই দেখো। আর বুকান প্রচুর হিসু করেছে, সেগুলোকে এখন রোদের করতে দেবো। ক্যাথা ব্যথা ও যেগুলো গায়ে দেয় সেগুলো রোজ তো কাচি না, মনে হয় মোটা মোটা কাঁথা, সেগুলোকে একটু রোদ মোদ খাইয়ে দুদিন তিন দিন পর কাচি। তো আজকে দুদিন আগেই কেচেছিলাম, সেই জন্য ওগুলো আগে আজকে রোদ খাইয়ে নেবো। আর এদিকে তোমাদের দাদাভাই রান্নাঘরে দেখো কলাইয়ের ডাল পিসছে। তো চলো, আর এদিকে এই যে এরা এনারা আজকে ছুটি, এনেও বসে আছে, এরা পড়তে একটুখানি পড়তে বসাবো, হাতের কাজগুলো করাবো। তো ওই এখন একটু ভিডিওটা ধরে দেবে, আমি বিছানা বিছানা করে তুলে নিই, কেউ স্কিপ করবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, ধামাকাদার ভিডিও আসছে, কী কী পিঠে পুলি হয় সেগুলোই দেখাবো। এর আগে একদিন করেছিলাম দু রকম পিঠে, বেশি নাই, আজকে হচ্ছে সব রকম করবো, অল্প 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 করে। চলো, আর কে করবে সেটাই হচ্ছে দেখার বিষয়, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই করবে, বেটা ছেলে হয়ে যে এত রকম পারে সেটাই তোমাদের দেখাবো। তো চলো সঙ্গে থাকা, দেখতে থাকো।
তো গাইস এবার আমি কাচাকুচি করতে বসেছি, মানে এত কিছু আমি কাচবো না, আমি শুধু আমার জুতোটা বুটটা নোংরা হয়েছিল, তো ডাক্তার মাক্তারের কাছে গিয়েছিলাম কদিন আগে, সেই কারণে ওটাকে ভিজিয়ে রেখেছিলাম। বুট দুটো পরিষ্কার করে দিচ্ছি, রোদ উঠেছে বলে তাড়াতাড়ি করে। আর এক গামলা ভিজিয়েছি, এগুলো আমি তো এখন আর কাচি না, আমার হাতে যন্ত্রণা করে বলে আমি একটা কাজের বউকে রেখেছি, সে দুদিন অন্তর এসে এসে কেচে দেয়। তো আজকে আমি ভিজিয়েছি, উনি এসে কাচবে আর আমি বুটটা কেচে উঠে পড়বো। আর ভিডিওটা করতে বলেছিলাম আমার মেজো ছেলেকে, আর ও কী করছে ফোনটাকে এমন করে রাখছে পড়ে যাবে বলে আমি ভয় বকছিলাম ওকে। এই হচ্ছে ব্যাপার। তো চলো এখানে কাচাকুচি করে নিই, করে টোরে নিয়ে আমি স্নান করে নেবো, তারপরে আবার চলো আসছি।
আচ্ছা ওই বালতিটা ইয়ে বাক্সটার ভেতরে
আজকে চেলিলা, আজকে চেলিলা, আমাকে দেবো আজকে চেলিলা।
তরকারি পাবে তবু পেঁয়াজ খাবে।
কলগুলো দাও, কলগুলো দাও।
তরকারি ফরকারি পেলাম, কিন্তু গ্যাস আছে। গ্যাস কি সাদা হয় তোমার?
তো আমি এই কথাগুলো আমার শ্বশুরকে বলছিলাম, বয়স হয়ে গিয়েছে, কাঁচা পেঁয়াজ বেশি খাওয়া উচিত নয়, গ্যাসটা সবে বলে বলছিলাম। আর উনি জলখাবারে মুড়ি খায় রোজই, আর মুড়ির সঙ্গে তরি তরকারি থাকলেও উনি কাঁচা পেঁয়াজ খাবে। সেই জন্যই আমি বলছিলাম যে প্রতিদিন পেঁয়াজ খেও না, আজ তো তরকারি আছে, তরকারি দিয়ে খাও। আর তোমাদের দাদাভাই এখানে রসবড়ার বড়াগুলো ভাজছিল।
গাইস এবার আমি স্নান টান করে চলে আসলাম, আর আমার বড় রান্না কমপ্লিট। এই দেখো,
বড়া দেখি তো কেমন,
সেই বড়া হয়েছে, সেই রস বড়া। এটা হচ্ছে রস বড়া। আর এখানে দুধ নিয়েছে, দুধ পুলি হবে,
যত রকম পিঠে আছে মানে খাবো না।
সব করবে, যত রকম পিঠে। দেখি কি বলছো, দেখেছো আমার মতো বর কারোর আছে? পিঠে পুলি করে খাওয়াচ্ছে। আমি দশ সাড়ে দশটার সময় ঘুম থেকে উঠে স্নান টান করে এখন আসলাম। বাবু রান্না করেছে, দেখো কি কি রান্না করেছে দেখাচ্ছি, দাও। দেখো এটা এটা হচ্ছে বুকানের তরকারি, নিচে আছে ভাত। কি আছে দেখি। ও এখানে বেগুনের ভর্তা হয়েছে। এটা এটা হচ্ছে কালকে রাতে, কালকে চারটে বেগুন বেঁচে গিয়েছিল, সেটাকে ভর্তা হয়েছে। এটা হচ্ছে মাছের ঝাল,
ভর্তা একটা মিক্স সবজি,
কি বলে?
ওটা মিক্স সবজি ভর্তা
না না এইটা না, এইটা মিক্স সবজি দেখাইনি এখন।
কি? হ্যাঁ তো ওইটাই তো।
এই যে এটা হচ্ছে মিক্সড, এই যে এটা হচ্ছে মিক্সড সবজি, সব রকম সবজি দিয়ে এটা করেছে।
আর ভর্তা কাকে বলছে? এটা কি করেছে?
এই হচ্ছে রান্না করেছে আমার বর। এবার আমার বর এবার আমার বর মশাই কি করছে দেখো। এটা কি হবে? ভাজা পুলি।
হুম
বড় মুখে একটু দেখায়, এটা ভাজা পুলি হবে। ডাল ভাজছে, দিয়ে সেদ্ধ করে ভাজা পুলি হবে এটা। তাহলে একরকম পিঠে হয়ে গিয়েছে, এটা দুরকম হচ্ছে। সত্যি মাইরি বড়াগুলো হেভি হয়েছে, খাস্তা খাস্তা। আহা হা হা, এটা টপাস করে খেয়ে দেখি। আরে সেটা টপাস করে খেয়ে দেখি। হুম, দারুণ ফেপেছে জানো,
হুম
দারুণ ফেপেছে।
বললাম তো।
দেখি বুঝে যাচ্ছে।
কিসে আওয়াজ হচ্ছে?
ইনভার্টার।
কেন? কিসে? ফোনে রস ঢুকেছে হেভি, মানে বড়াগুলো যদি ফাঁপে না রসটা খুব সুন্দর ঢোকে, হেভি ফেপেছে, ফাটিয়েছে। তো চলো আমি মাথাটা একটু আজকে ফাঁসিয়ে নিই, তারপর আমার বড় মশাই কি করছে না করছে সবটাই তোমাদের দেখাবো। আজকে পুরো আমার বড় মশাই পিঠে করে তোমাদের মানে দেখাবে, আর খেতে চাইলে চলে আসো তোমরা, আমি তুতলে যাচ্ছি। যারা যারা পিঠে পুলি খেতে চাও চলে আসতে পারো আমার বরের হাতে পিঠে পুলি। তো চলো চুল টুল আজ নেই, আর রোদ উঠেছে হেভি। আজ মনে করেছিলাম আমি রোদ উঠবে না, তো দারুণ রোদ উঠেছে। আর আমি ওখানে অনেক ভিজিয়েছি, ওগুলো কাচতে আসবে আমাদের কাছে যে মাসি, কখন যে আসবে জানি না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো গাইস এবার আমি কী করছি বলো তো, কড়াই করে তো এটা হচ্ছে দুধ পুলি করব। দুধ পুলির যে কাইটা গরম জলে যে চালের গুঁড়িটা করে দিয়েছে নাতটা, সেটা আমাকে দিয়ে দিল, তোমাদের দাদাভাই ঠিক পরিমাণ করে করে আমাকে দিয়ে গেল। আমি ওটাকে একটুখানি ভালো করে চটকে ছেনে নিচ্ছি, দেখো তোমাদের দেখাচ্ছি। আমি আবার চটকে ছেনে নিলাম ভালো করে মোলাম করে গরম গরম। তো এটাকে এবার আমি পুলি বানাবো। তো কিছু বড় বড় পুলি বানাবো ছাই দিয়ে, আর কিছু চুষি বানাবো, মানে একদম সরু সরু করে হাতে এরকম করে চুষি বানাবো। তো আমার সবচেয়ে বড়োগুলো থেকে চুষিগুলো খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, আমার আমার ছেলেদেরও তাই চুষি খেতে বেশি ভালোবাসে। তো দু রকমই করবো দুধ পুলির জন্য, তো সেটাই করছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই ওই মুগের ডালটা তো তোমাদের দেখালামই ভাজছে, সেটাকে সেদ্ধ করে ঠিকঠাক করে আনছে, ওটাকেও আমাকে পাকাতে হবে। তো আমি পাকিয়ে টাকিয়ে দেবো আর ও করবে, দুজনে মিলে হাতে হাতে না করলে তো হয় না। সেই জন্য ওই তো দেখো আমি বড় পুলিগুলো পাকাচ্ছি কটা, তারপরে সরু সরুগুলো পাকাবো। তো চলো আমি পাকাতে থাকি আর তোমরা দেখতে থাকো। তো গাইস এই যে দেখতেই পাচ্ছ আমার দুধ পুলি পাকানো হয়ে গিয়েছে। একদিকে বড়গুলোও পাকিয়েছি, একদিকে সরুগুলো পাকিয়েছি। তো এইদিকে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে মুগের
বাবুর খোঁজ নিয়েছো?
ফোন করিনি তো, কটা বাজে এখন করবো।
ডাল সেদ্ধ, তার সঙ্গে ভেতরে আখের গুড় দেওয়া আছে। এইবার চালের গুঁড়িটাও পরিমাণ করে করে দেবে। দিয়ে এবার ওটাকেও আমি ভালো করে ময়দার মতো করে সুন্দর করে মোলাম করে ছেনে নেবো, দিয়ে তোমার পুলিগুলো বানিয়ে ফেলবো। তো চলো পুলিগুলো বানিয়ে ফেলি। এইদিকে তোমাদের দাদাভাই এটা আমাকে দিচ্ছে, আর ওইদিকে আমি তোমাদের দেখাই চলো আমার শাশুড়ি কী করছে। শাশুড়ি উঠোনে মানে ময়দার যে পিঠে বানাতে হয় সেগুলো আমাদের ঘরের ঠাকুরকে প্রথমে আগে দিতে হয়, তারপরে এখানে ওখানে অনেক জায়গায় দিতে হয়। সেইটাই আমার শাশুড়ি সেই নিয়মটাই বানা করছে, তার সঙ্গে সাহায্য করছে।
আমার মেজো ছেলে আর আমার বুকান সাহায্যের সঙ্গে বেশি বদমাইশি করছে। তো এই যে দেখতেই পাচ্ছ সরা পিঠে, যাকে বলে সরা পোড়ানো আজকে।
এখন আর দিস.
তো উঠোনে এটা করছে, সরা পোড়াচ্ছে।
লাগছে কাঁচা হবে দিতে
তো বারবার বলছে বেশি জাল দিস না উল্টে যাবে, আর তত বেশি করে জাল দিয়ে দিচ্ছে।
ওই কাবা ওই কাবারিটাও নিয়ে এসে লাগিয়ে দে একটু।
এবার আবার দেখো কত বিচুলি মিচুলি দিয়ে দেবে, মানে এত মানে সাহায্য করবে তার সঙ্গে এত দুষ্টুমি করে।
ফাটাতে হবে না, এমনি লাগিয়ে দে।
তুলবা কি দিয়ে? খুন্তি নেই।
সবই আছে, নেই আবার কেন?
এ এসব বিচু বিচু আনিস আছিস।
আচ্ছা দিস না, দিস না, এবার বিচুলিও তো একটা আনতে হবে, রাজার বাবাকে তো বলা হয়নি, টুম্পার জন্য নিয়ে যাওয়া হলো না। যা।
তো গাইস এবার আমি ভাজাপুলিগুলো পাকাতে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাই একটা কি কথা বলেছে তার জন্য আমি ওকে বলছি তুমি রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। আর এটা কি মিথ্যে কথা সত্যি কথাই বলো? আমার বর রূপে লক্ষ্মী গুণে সরস্বতী।
তুমি নিজে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী দিয়েছিস সত্যি? তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঝগড়া করছি। রূপ আমার বর হচ্ছে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী।
দেখেন
তেল বুলিয়ে দিয়েছে একটু। এ ঘুরে বেড়াচ্ছে নাকি লক্ষ্মী?
বলছি ওটা মিষ্টি হয়েছে এই মালটা?
হুম।
হ্যাঁ।
এ কালকে করিস মামুনি, এ মামুনি কালকে করিস, রোদে বস থাক, কালকে করবি।
আমার বক্সটাকে তোমরা ভালোই স্ট্যান্ড পেয়েছো। বক্সটাকে না চালাইনি।
ও চালিয়েছিস না? ছেলেগুলো একটা ভিডিও ধরতে পারে না। চলো, এটা এক ধরনের পিঠে বানাও তোমরা। এই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আমাকে দেখা দরকার নেই।
আরে একটু নিচু করো। হ্যাঁ এটাও দেখাচ্ছে তোমার। এবার গুড়টা তো।
ছেলেগুলো একটা ভিডিও ধরতে পারে না। চলো, এটা এক ধরনের পিঠে বানাও তোমরা। এই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আমাকে দেখা দরকার নেই।
আরে একটু নিচু করো। হ্যাঁ এটাও দেখাচ্ছে তোমার। এবার গুড়টা তো।
হ্যাঁ এ আমি প্রায় শেষ, খেয়ে ঘুমাবো। পোষ বিকালে দিয়ে দেবো, রাত জাগা যায় এই শীতে বল। আর নাহলে পোষ কাজ কোলের মধ্যে নিয়ে শুয়ে পড়বো।
এবার তার মানে রিজু আজকে আসবে? কোথায়? ও বাড়িতে আজকে তো পুষ পুজো।
তোরা এখনো বানালি না কি করলি? আমি বানিয়ে ফেললাম।
এই দিয়ে দে, যাও খেলতে কেন? আমার একটু আমি কাটি, আমারও একটু অকাত থাকে।
না তোর অকাত বলে কিছু নেই।
একটু গান চালানো হবে না দেখি?
দেখ ছি, এই গাড়িগুলোর আওয়াজ শুনলেই আমার রাগ ধরে যায়।
আমি এইসব গাড়ি কিনি তো,
কি বিচ্ছিরি গাড়ি রে বাবা।
পয়সা পড়াশোনা করা
বিচ্ছু অর্ধ মতো সাজিয়ে।
পড়াশোনা কর, পড়াশোনা,
আমি পড়াশোনা করবো না, আঠারো বছর হলে দেখা।
চাকরি করবো।
না না, লম্বা লম্বা চুল করবো, বুট করবো।
চাকরি পড়াশোনা এসবের মধ্যে নেই। ও সেই লম্পটদের মতো ঘুরে বেড়াবে।
এসছো? এখন সময় পাওনি নাকি?
একটু দেখাও।
এখন সময় পাওনি?
এগুলো কি হচ্ছে? এগুলো এগুলো কি হচ্ছে? এগুলো পিঠে নাকি?
নিমকি নিমকি ভাজবো।
ও
নিমকি পিঠে অনেক রকম হচ্ছে নাম।
আচ্ছা আচ্ছা।
Welcome to Fonzie Music World. Bluetooth mode.
বলে ক্ষীর, বলে ক্ষীর। এসব এসব খাবে দিয়ে ভাত খেতে।
তো গাইস এখন বাজে পৌনে তিনটে, আর তোমাদের দাদাভাই সেই সকাল থেকে লেগেছে। তো এখন ভাজা পুলি হলো, দুধ পুলি হলো, দুধ দু রকম পুলি হয়েছে, মানে একটা দুধের মধ্যে দু রকম পুলি দেওয়া হয়েছে। আর কি ও আর রস বড়া হয়েছে। এই সবগুলো মোটামুটি হয়ে পৌনে তিনটে বেজে গেছে। এখন খিদেও পেয়ে গেছে। এখন দুপুরবেলা খাবার করবো, তারপরে পোষ বানাবো। আমাদের আবার ঠাকুর ঘরে ঘরে পোষ দিতে হয়, তো এটা অনেকেরই আছে।
পোষ বানাবো নাকি আজকে, আজকে মনে হয় এই জিনিসটা সবার ঘরেই আছে, তো জানি না, সবাই অবশ্যই কমেন্ট করে জানিও কার কার ঘরে আছে নেই। তো আমার মনে হয় সবার ঘরেই আছে পোষ বানানোটা। পোষটাও বানাবো, প্রায় পনেরো দিনটা বাজে। আর এরপরে তো শীত শুরু হয়ে গেছে, আমার তো খুব শীত করে জানোই, আর রোদ চলে যাচ্ছে, শীতে মরে যাচ্ছি। আর এই গোবরের পোষ বানাতে গেলে হাত একবার বরফ হয়ে যায়, তো সেগুলোও করতে হবে। তো তোমাদের দাদাই বললো এরপরে সরু চুকলি হবে, সরু চুকলি আর সেদ্ধ পুলি হয়তো দুটো হবে। তো এইগুলো রাতের দিকে করো, এখন আর টাইম নেই, এখন আর টাইম নেই। এবার খাওয়া দাওয়া করে ওইগুলো কিছু কাজ আছে ওগুলো করতে হবে, মাজা ঘষা করে রাতের দিকে আবার হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো দেখ আর ভিডিওটা দেখতে থাকো। আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার বিকেলে এসে দেখা হচ্ছে।
তো গাইস চলো এবার চলে এসেছি খেয়ে দিয়ে পোষ বানানোর জন্য সব পোষের জিনিসপত্র নিয়ে। আর পোষ বানানোর হচ্ছে ফেমাস হচ্ছে আজকে গোবর, গোবর নিয়ে চলে এসেছি।
পাঁচশো দাও। এই হলো পোষ বানাবো।
আর আমি এত গল্প করতে ভালোবাসি, সেই কারণে আমাকে পাড়ায় সবাই খুব ভালোবাসে। আমি যাকেই পাই তাকে নিয়ে গল্প করতে বসে পড়ি। আমি গল্প ছাড়া চলতে পারি না, পুরো মানে গল্প না করতে পারলে পাগল হয়ে যাবো। তো সেই জন্য আমার সেই সকাল থেকে আমি যা যা করছি সবাই দেখেছো আমার সঙ্গে কথা বলছে, মানে আমি গল্পের মাস্টার।
হ্যালো গাইস, আমাকে করেছি।
আর এখনও খোঁজ নিচ্ছে খাওয়া দাওয়া হলো কিনা সবাই। তো এই হচ্ছে ব্যাপার, আমায় সবাই খুব ভালোবাসে। তো চলো এবার পোষ বানানো যাক।
হ্যালো গাইস, কেমন আছো? আজকে তোমার আছি। আজকে কবে মা লক্ষ্মী ঠাকুর বানাবে,
পোষ পোষ ঠাকুর,
পর ঠাকুর বানাবে।
তাই আমি আর মা বানাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, তখন আমাকে পয়সা দিতে দিয়েছিল। তখন আমাকে আমি যখন তোর সাথে পেনে ফেলেছি,
কোনটা বাড়ি বলেছি
ওই তো এটা কালকে মনে আছে।
পেছনে দাও। বলছি উরি বাবা কি গন্ধ গোবর। কেন তুই বললি যে হ্যালো গাইস আমি আর মা ঠাকুর বানাচ্ছি, আয় বানাবি না?
নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলা বিয়া। পোস্ট ঠাকুরের গান জানি না, তাই কি করবো, বসে বসে একা একা গান গাইছি, যেটা মাথায় আসলো সেটাই গেয়ে দিলাম। রোদটা চলে গেছে, দিয়ে খুব ঠান্ডা লাগছে। ভেবেছিলাম রোদ থাকতে থাকতে এখানটা বসে বানাবো, কিন্তু।
হলু না, হলু না, বুঝলা, হলু না। কোথায় গেলি? আয়,
কি আছে?
কি গন্ধ।
ও গাড়ি আসছে, ছুটবা না, বাড়ি থেকে ছুটে বেরোবো না, গাড়ি আসছে, ওই দেখো।
তো গাইজ আমার পোস্ট ঠাকুর বানানো কমপ্লিট। আর পোস্ট ঠাকুরগুলোকে আমি সুন্দর করে সাজাই। আর তোমরা ততক্ষণ ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করো। আর যারা ফেসবুক পেজটা ফলো করেছো তাদের জন্য ধন্যবাদ। আর যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো আমার ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এইভাবে আমার পাশে থেকো, thank you. তো গাইজ পোস্ট ঠাকুরকে আমার সাজানো হয়ে গিয়েছে, আমি প্রতিবার এইভাবেই সাজাই। তো চলো এবার ঠাকুরটাকে আমি ঘরে এক জায়গায় রেখে দেবো, দিয়ে তারপরে আবার বিকালে আসছি।
তোমার এই দেখো জমি
গাইস জামাইয়ের হাতে পিঠেপুলি খেতে এসছে মা, কটপট করে খেতে শুরু করে দিয়েছে বোন।
আজকে হেভি মাল খেয়েছি।
বলছে জামাইয়ের হাতে পিঠেপুলি খাই, আসো চলে আসো খেয়ে যাও। তো চলো তোমাদের দেখাই।
তো গাইজ বাচ্চা মাত্রই হচ্ছে বড়রা খেতে বসলেই তারা এসে ওরা খেতে বসবে। তো মায়ের সঙ্গে বসে পড়েছে বুকানো খেতে। তো মাকে যখন ফোন করে ডাকলাম, মা চলে আসো পিঠেপুলি হয়ে গেছে খেয়ে যাও, মা তো একদম অবাক, বলছে আমি তো অবাক হয়ে গেলাম এত তাড়াতাড়ি পিঠেপুলি হয়ে গেছে।
এ বাবু তোকে দিচ্ছি বাটি করে,
আমি বলছি তুমি জানো না তোমার এক্সপার্ট জামাই আছে আজকে বাড়িতে, তো ছুটি আছে ও সেই কারণে।
ভালো হয়েছে? জামাইবাবু করেছে।
বলে হ্যাঁ ওই জন্যই রাজা আছে বলেই হয়ে গিয়েছে। তা আমার বোনের তো খুব ভালো লেগেছে, মায়েরও ভালো লেগেছে, বোন দেখাচ্ছে দেখো হেভি হয়েছে।
এখন বাজে পাঁচটা, মানে এখনো পিঠেপুলি মনে হয় কেউ শুরু করেনি কিংবা করেছে, আর আমাদের পিঠেপুলি খাওয়া শুরু হয়ে গেছে। তো আমি বললাম বেলায় বেলায় হয়ে গিয়েছে, চলে আসো খেয়ে যাও।
আর বাড়ির কাছে হলে অনেক সুবিধা।
বাড়া
বিয়ে বিয়েটাও ভাবছি বাড়ির কাছেই করবো, তাহলে এসে এসে খেয়ে যেতে পারবো।
আবার আমিও চলে যেতে পারবো তোর বাড়িতে।
আমি কিছু করতে পারি না।
তোর বর করবে আমার বরের মতো না, আমিও তো করতে পারি না। তো চলো ওরা খাওয়া দাওয়া করুক, পরে আবার আসছি।
তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে একটুখানি সন্ধ্যে রাত হলে তখন আমাদের সরু চুকলিগুলো একটু গরম গরম হবে, রাতে এগুলোই খাওয়া হবে। তো আমার শাশুড়ি বসে পড়েছে সরু চুকলি করতে, তো সেটাই তোমাদের একটু দেখালাম। তো এখন বাজে সাড়ে সাতটা, তো আটটা সাড়ে আটটার মধ্যে আমরা খাবো, হতে হতে গরমই হওয়া থাকবে, আমরা খেয়ে নেবো। তো আজকের মতো পিঠেপুলি এই হয়েছিল। তা ফিনিশিংটা তোমাদের দেখাচ্ছি কী কী হয়েছিল, তো সঙ্গে থাকো দেখতে থাকো। তো গাইস আজকে হয়েছিল সরু চুকলি, রসবড়া, দুধ পুলি আর ভাজা পুলি। তো এই হয়েছিল, সেদ্ধ পুলি হওয়ার কথা ছিল, তো করে উঠতে পারলাম না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।